নাও,
হ্যালো ফ্রেন্ডস, Suvo Saree Museum-এর ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজ তোমাদের দেখাবো প্রিমিয়াম ঢাকাই কালেকশন। আর সামনেই পুজো, আর এই পুজোর প্রিমিয়াম কিছু ঢাকাই কালেকশন নিয়ে তোমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি।
ওই দিক থেকে তুললে সুবিধা। হ্যাঁ, এভাবে তুললে সুন্দর হচ্ছে ভিতরটা, এটা খুব সুন্দর।
দেখছো premium hard Dhakai Jamdani, premium hard Dhakai Jamdani.
All over work, pure Dhakai Jamdani.
তো তোমরা বুকিং করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করো seven double zero one eight double zero one four zero এই নাম্বারে। আজ দেখো প্রিমিয়াম হার্ড ঢাকাই জামদানি। প্রথমটা দেখানো হলো হলুদের উপরে লালের কাজ, এরপর দেখানো হচ্ছে একটি তুতে কালার, তুতের উপরে পিঙ্ক কাজ, তুতের উপরে পিঙ্কের কাজ। দেখো এটা সামনেটা আঁচল, কত সুন্দর আঁচল, এটা অল বডি ওয়ার্ক, পুরোটাই কাজ করা আছে। দেখেছো পুরোটাই কাজ করা আছে। এই সুন্দর সুন্দর ঢাকাই জামদানিগুলো পেয়ে যাবে মাত্র তিনশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। দেখছেন premium hard Dhakai Jamdani, premium hard Dhakai Jamdani, pink colour, pink.
দাঁড়াও, বন্ধ করে।
এরপর আছে একটি সাদা, দেখো লাল সাদা, সাদার উপরে লালের কাজ, কত সুন্দর শাড়িটা দেখুন।
বাহ, খুব সুন্দর কালার তো, রেড হোয়াইট,
তোমরা বুক করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো। WhatsApp number seven double zero one eight double zero one four zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। All over India C O D available. দেখেছো all body work, all body work, সুন্দর লাল শাড়িটা বুক করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট তুলে সেন্ড করুন। এরপরে একটা কালার দেখুন, অরেঞ্জ কালার, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর আঁচলের ওয়ার্ক করা আছে, অল বডি ওয়ার্ক।
অরেঞ্জ কালার, খুব সুন্দর কালার অরেঞ্জ।
সুন্দর এই শাড়িটা পাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। দেখছেন অল বডি ওয়ার্ক, পুরো শাড়িটাই কাজ করা আছে, all body work, premium hard Dhakai Jamdani, premium hard Dhakai Jamdani. বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero.
না,
Next আরেকটি কালার, সবুজ কালার, সবুজে পিঙ্কের কাজ, অল বডি ওয়ার্ক, পুরো শাড়িটাই কাজ করা আছে।
সবুজ কলা পাতা, খুব সুন্দর কালার।
এত কম দামে এত ভালো জামদানি কোথাও পাবেন না, আপনারা একবার চেক করে দেখতে পারেন। Premium hard Dhakai Jamdani, hundred percent quality assurance, আপনার কোয়ালিটি গ্যারান্টি আছে। নেক্সট আরেকটা কালার দেখুন। এই সুন্দর সুন্দর ঢাকাই জামদানিগুলো পাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। বুকিংয়ের জন্য ঝটপট কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সেন্ড করুন। All over India C O D facility available. আরেকটা কালার দেখুন, কি সুন্দর কালার, তসর কালার, বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট করুন seven double zero one eight double zero one four zero এই নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ করুন।
বাহ, খুব সুন্দর কালার, তসর কালার।
অল বডি ওয়ার্ক, পুরো শাড়িটা দেখুন কাজ করা আছে।
এটা ভেতরের অংশ।
নিত্য নতুন ডিজাইন, একদম নিত্য নতুন design sari, number one quality, number one quality. এরপর একটা দেখুন রানী কালার, এরপর দেখছেন রানী কালার, রানীতে সবুজ দিয়ে কাজ, অল বডি কাজ করা। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা বুকিং করতে পারবেন। বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero.
একটু আসো, হ্যাঁ।
Cash on delivery available, cash on delivery available. All over work premium hard Dhakai Jamdani. এই আরেকটা দেখুন গোয়েল হলুদ, গোয়েল ইয়েলো কালার, ব্যাপক কালার, সুন্দর ডিজাইন, প্রিমিয়াম হার্ড Dhakai Jamdani.
আরো তোলো।
বুকিংয়ের জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন
আঁচল দেখা আছে না, তোলো দেখি, আঁচলটা দেখাই কাস্টমারটা, আঁচলটা দেখুক, তোলো একটু। হ্যাঁ, তোমার দিয়ে টেনে তোলো, ব্যাস ঠিক আছে।
অথবা হোয়াটসঅ্যাপ করুন। All time stock available, all time stock available.
হুম, সামনের দিকে টানো একটু। হুম, ঠিক আছে, হ্যাঁ, বাহ, খুব সুন্দর করেছে। হুম।
আপনারা ঝটাপট কমেন্ট করে জানান এবং এরকম নিত্য নতুন শাড়ি ভিডিও নিয়ে আমরা প্রতিনিয়ত হাজির হব। তাই আপনারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য ওয়েট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। দেখুন কালারগুলো পরপর সাজাচ্ছি, কালারগুলো দেখে নিন একবার। সুন্দর সুন্দর এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকা, পিওর হোলসেল দামে, পিওর হোলসেল দামে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।